আসসালামু আলাইকুম। ঘরে ডিম আর আটা থাকলে যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন ঝটপট এই মজাদার নাস্তাটি। এটা তৈরি করা যেমন সহজ আর খেতেও ভীষণ মজার হয়। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে যে কোনো সময় এটা দিতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। আর সহজ করে দেখিয়েছি, যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখানে নিচ্ছি 2 কাপ ময়দা, আটা দিয়েও বানানো যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে নিয়েছি 1 টেবিল চামচ ইস্ট। একটু নেড়ে চেড়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে নিয়েছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়েও আবারও মিশিয়ে নিব। এখানে কুসুম গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। তার আগে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এখন কুসুম গরম পানি দিয়ে ভালো করে মেখে নিব। একসাথে অনেক পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। এই তো ডোটা মেখে নিয়েছি, যাতে উপরে ড্রাই না হয়ে যায়, তার কারণে উপরে একটু তেল দিয়ে রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। এখানে নিয়ে নিচ্ছি 3টা ডিম। কেউ চাইলে একটা দুইটা দিয়েও বানাতে পারবেন বা কেউ চাইলে আরও কম বেশি নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর 1/4 স্পুনের মতো গোলমরিচের গুঁড়া। এখন ভালো করে মিশিয়ে নিব। প্যানে একটু তেল হালকা গরম করে নিয়েছি। এখন ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। ডিমের মিশ্রণটা দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। আর এটা ঝুরো ঝুরো করে নিতে হবে, এই যে এরকম। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। প্যানে আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি। ঝাল যার যার পছন্দ মতো দিতে পারেন। আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন ধনের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এখানে নিয়েছি 2 টেবিল চামচ টমেটো সস। এখন সবকিছু একসঙ্গে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা হাত দিয়ে এরকমের গুঁড়া গুঁড়া করে ঝুরা ঝুরা করে নিয়েছি, তাহলে নাস্তাটি বানাতে আরো সুবিধা হবে। ডিমগুলো এখন দিয়ে দিব আর নেড়ে চেড়ে 1-2 মিনিট রান্না করে নিব।
2-3 মিনিট রান্না করে নিয়েছি। নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ টমেটো সস। এটা অপশনাল, তবে টমেটো সস যত বেশি দেওয়া হবে এই নাস্তাটা খেতে তত বেশি মজার হবে। নামানোর আগে দিয়ে দিব একটুখানি ধনিয়া পাতা। আমার কাছে কাঁচা ধনিয়া পাতা নেই, তাই শুকনা ধনিয়া পাতার গুঁড়া দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন এটাকে আমি নামিয়ে রাখবো। 30 মিনিট পরে ফিরে আসছি। ডোটাকে এখন আমি মথে নিব। ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে এগুলোকে ছোট ছোট করে কেটে নিব। ডোটাকে আমি 8 টুকরো করে নিয়েছি। এখন এখান থেকে একটা ডো নিয়ে আমি গোল করে নিব, লেচির মতো বানিয়ে নিব। সবগুলোকে লেচির মতো বানিয়ে নিব। সবগুলো বানিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখছিলাম। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিব। রুটিটা অনেক পাতলা হবে না, এই যে এরকমের হবে। এখন ডিমের যে পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো পুর দিয়ে দিব। এরপর রুটির সাইড দিয়ে এইভাবে ভাঁজ করে নিব। তারপরে রোলের মতো পেঁচিয়ে নিব। মুখটাকে ভালো করে আটকে দিব। এই তো একটা রোল হয়ে গিয়েছে। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। কেউ চাইলে এইভাবে কিন্তু চিজ ছাড়া রোল বানাতে পারেন। এখন একটা চিজ দিয়ে বানিয়ে দেখাবো। এই তো রুটিটা বেলে নিয়েছি। এখন পরিমাণ মতো ডিমের পুর দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পরিমাণ মতো চিজ দিয়ে দিলাম। চিজ যার যার পছন্দ মতো, কেউ চাইলে না দিলেও হবে। তারপরে রোলের মতো পেঁচিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল একটা রোল। মুখটাকে ভালো করে আটকে দিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। আমি এইভাবে সবগুলো রোল বানিয়ে নিব। এখানে প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, আর প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। অনেক বেশি গরম করা যাবে না। রোলটা প্যানে দেওয়ার আগে এইভাবে মুখটাকে আবারও আটকে দিব, যাতে ভাজার সময় খুলে না যায়। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে 2 মিনিট অপেক্ষা করব। এই নাস্তাটি হতে বেশি সময় লাগে না। একটা সাইড হয়ে গেলে অন্য সাইড উল্টে দিব। এটা অল্প সময় হয়ে যায়। চুলার আঁচ লোতে রেখে এইভাবে উল্টে পাল্টে চারো সাইড ভেজে নিব। চার সাইড যখন ভাজা হয়ে যাবে তখন এইভাবে দুই সাইডও ভেজে নিতে হবে।
এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এই তো সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এখন দেখাচ্ছি যে নাস্তাগুলো ঠিক কেমন হয়েছে। এগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, এটা খেতেও অসম্ভব মজার হয়। যে কেউ খেতে পছন্দ করবে। বাসায় গেস্ট আসলে বা বাচ্চাদের টিফিনে যে কোনো সময় কিন্তু এই নাস্তাটি দিতে পারেন। বানাতেও অল্প সময় লাগে আর খুব সহজ করে দেখিয়েছি। একটা নাস্তা ছিঁড়ে দেখাচ্ছি যে এর ভিতরে কেমন হয়েছে। এটার মধ্যে চিজ দিয়েছিলাম, চিজ দিলে এটা খেতে বেশি ভালো লাগে, তবে চিজ ছাড়াও খেতে অসম্ভব মজার হয়। গরম গরম এই নাস্তাটি সস দিয়ে খেতে দারুণ লাগে। এই যে দেখুন, ভিতরে ডিমের পুর আর চিজ দিয়ে ভরপুর, খেতে অসম্ভব মজার হয়েছে। চিজ ছাড়াও একটা ছিঁড়ে দেখাচ্ছি। এই যে ডিমের পুর দিয়ে একদম ভরা, এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজার হয়। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।